হচ্ছে আমরা নিঃশর্তভাবে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন চাই। আপনারা জানেন, এক কথা বন্ধ করতে হবে তো ভাইরা, একটা প্রশাসনিক বিন্যাস একটা এলাকার আর্থসামাজিক উন্নয়নের জন্য যথেষ্ট গুরুত্বের দাবি রাখে। উনিশশো ছয় সালে বঙ্গভঙ্গের মাধ্যমে আমরা পূর্ব বাংলা একটা পৃথক প্রদেশের মর্যাদা এবং ঢাকা রাজধানী পেয়েছিলাম, কিন্তু উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হওয়ার মাধ্যমে আমরা অনেক পিছিয়ে গেছি। কারণ একটা প্রশাসনিক কাঠামোর মাধ্যমে একটা এলাকার আর্থসামাজিক উন্নয়ন সাধিত হয়। কুমিল্লা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি প্রাণকেন্দ্র। এটা এদেশের অর্থনৈতিক নাভি। আমরা যদি রেমিটেন্স হিসাব করি, এদেশের রেমিটেন্সের কুমিল্লার কন্ট্রিবিউশন সবচেয়ে বেশি। এই কুমিল্লা আরো বহু আগে বিভাগ হওয়ার দাবিদার, বরিশালের আগে কুমিল্লা বিভাগ হওয়ার দাবিদার, কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি এই কারণে যে আমাদের পলাতক প্রধানমন্ত্রীর কুমিল্লার বিষয় ইগু ছিল, তার বাপের হত্যাকারী মোস্তাকের ম এই কুমিল্লার নামের সাথে জড়িত। একটা রাষ্ট্রের প্রধান নির্বাহী কতটা কাণ্ড জ্ঞানহীন হলে এই ধরনের চিন্তা করতে পারে। মনে হয় যেন কুমিল্লার সব লোক আওয়ামী লীগ বিরোধী ছিল। এই যে দৃষ্টিভঙ্গি, এক দেশ দর্শী দৃষ্টিভঙ্গি চিন্তা থেকে আমরা আমাদের এই কুমিল্লার লক্ষ লক্ষ মানুষ তার ন্যায্য অধিকার থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল। এখন সময় এসেছে আমাদের অধিকার আদায় করার। আমরা এই জুলাই সনদের ভিতরে কুমিল্লা এবং ফরিদপুরের পৃথক বিভাগ বাস্তবায়নের যেই অনুচ্ছেদ সংযুক্ত হয়েছে, এর আমরা কার্যকর বাস্তবায়ন চাই। আমরা অতি দ্রুত প্রজ্ঞাপন চাই কুমিল্লা বিভাগ বাস্তবায়নের। ইতিমধ্যে এই বাস্তবতাকে যাতে বাস্তবে রূপ দিতে না পারে, এর জন্য একটি পক্ষ নোয়াখালী বিভাগে দোয়া তোলে গোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। আমরা তাদেরকে বলতে চাই, শাখা যত বড়ই হোক এটা গাছের চাইতে বড় হয় না, এটা মাথায় রাখতে হবে। এই কুমিল্লা বোর্ডের আওতায় আপনারা পরীক্ষা দেন, এই কুমিল্লার অনেক কিছুকে আপনারা আগ থেকে মেনে নিচ্ছেন। একটা প্রশাসনিক বিন্যাস তার ভূ অবস্থানের কেন্দ্রবিন্দুতে হয় বাঞ্ছনীয়। আজকে কুমিল্লা বিভাগের সেই উত্তর অংশে ব্রাহ্মণবাড়িয়া সরাইল সেই পশ্চিমে চাঁদপুরের পদ্মার পাড়, দক্ষিণে সেই হাতিয়া থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা, তার কেন্দ্রভূমি কুমিল্লা শহরে কুমিল্লা হওয়াই যুক্তিযুক্ত। এই বাস্তবতাকে আপনারা মেনে নেবেন, আপনারা আমাদের সাথে থাকবেন এবং কুমিল্লা বিভাগ আন্দোলনে আপনারা আমাদের সহযাত্রী হবেন ইনশাআল্লাহ। আজকে লাকসামে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য যেই এখানে আয়োজন করা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে এবং জামাত ইসলামের পক্ষ থেকে আয়োজকদের ধন্যবাদ জানাই। বিশেষ করে জাতীয় পর্যায়ে যে সমস্ত সাংবাদিক বৃন্দ এখানে এসেছেন, মিডিয়া ব্যক্তিত্ব এসেছেন, তাদেরকে লাকসাম মনোহরগঞ্জবাসীর পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আপনারা যে দাবি নিয়ে মাঠে নেমেছেন, এই দাবি বাস্তবে রূপান্তরিত না হওয়া পর্যন্ত আপনারা মাঠে থাকবেন এবং আপনাদের পাশে আমরা থাকবো, এই অঙ্গীকার এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার।